Good morning. আজ আমাদের কোচবিহারের দ্বিতীয় দিন। আজ আমরা যাচ্ছি কোচবিহারের বিখ্যাত বাবা মদনমোহনের মন্দির এবং কোচবিহার রাজবাড়ি। আরেকটা কথা, আমরা কোচবিহার বেড়াতে এসেছি আমার ছেলের বন্ধুর বাড়িতে। ওরাই দায়িত্ব নিয়ে আমাদেরকে সব কিছু দেখাবে বলেছে এবং আমাদের সঙ্গে নিয়ে ঘোরাচ্ছে। তাহলে চলুন ঘুরে দেখা যাক।
এইটা হচ্ছে আমাদের কুচবিহারের দেবী বাড়ি। রাজা এটা স্বপ্নে পেয়েছিল যে কিভাবে দুর্গা ঠাকুরের পুজো করতে হয়। এখানকার দুর্গা ঠাকুরটা রেড কালারের আর অসুরটা গ্রিন কালারের, পুরো আলাদা রকমের, মানে নর্মাল দুর্গা ঠাকুরের মতন না। আর এইটার আরেকটা আছে সেম দেখতে, সেইটা হচ্ছে মানে ওরকম প্রতিমা আছে হচ্ছে মদন বাড়িতে। ওটা দেখলে বুঝবে যে কিরকম দেখতে হয় এখানকার দুর্গা ঠাকুরটা। এটাই হচ্ছে মেন। এখানে অনেক রকমের বলি হয়। এখানকার কালী পুজো ফেমাস, মানে এখানে দুর্গা পুজো ফার্স্টে দেখতে হয়, তারপর অন্য। এখানকার কালী পুজো ফার্স্ট দেখতে হয়, তারপর অন্য। এটা হচ্ছে মেন জায়গা, এখানে পুরো মেলা হয় তখন।
যার কথা এতক্ষণ শুনলেন সে হচ্ছে আমার ছেলের বন্ধু ডক্টর দিশা। এখানে আমাদের গাড়ি নামিয়ে দিল মোড়টাতে। এটা বৈরাগী দিঘি, এটা হচ্ছে বৈরাগী দিঘি। দেখুন,
ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণের লাইফ সবসময় থ্রেটেই থাকতো। সবাই কংস মামা মারতে বারবার করে ট্রাই করতো আর প্রত্যেক অ্যাটেম্প্ট ফেল হতো। তো পুতনা রাক্ষসী কংস মামাকে প্রমিস করেছিল যে আমি কৃষ্ণ ঠাকুরকে মেরেই ফেলবো। করে একটা সুন্দরী মহিলার রূপে আসে যে বাচ্চাদের দুধ খাওয়াতে এসছি। তো যশোদা মা তো আর কিছু নেই, মনে পাপ নেই, তাই জন্য দিয়ে দিয়েছিল যে হ্যাঁ আমার ছেলেকে নিয়ে একটু দুধ খাওয়ান। কিন্তু কৃষ্ণ ঠাকুর তো জানে যে নিজের সঙ্গে কি হবে। সঙ্গে সঙ্গে তখন পুতনা রাক্ষসী দুধ খাওয়াতে গেছে, দুধের মধ্যে বিষ ছিল, তখন এরকম জোরে কামড়ে দেয় যে পুতনা রাক্ষসী নিজের রূপে চলে আসে, করে এইভাবে মেরে ফেলে এবং পুতনা রাক্ষসীকে মুক্তি দেয়। এটা একটা মুক্তি পাওয়ার জিনিস কিন্তু, রাক্ষস থেকে যে মুক্ত হয়ে গেল সেটাই এখানে। তাই এটা খুব, যেহেতু এটা রাসমেলাতে রাসলীলা দেখানো হয়, তো এটাও one of the lilas of Shrikrishna, তো সেটা দেখানো হয়েছে। এইটা হচ্ছে রাসমেলার মেন রাস। এখানে সব ঠাকুররা রয়েছে প্রত্যেকটা। এটা অড নাম্বারে ঘোরাতে হয় এবং ঘোরালে বলা হয় সব পাপ তুমি এখানে শরণাগত করে দিলে, পাপ মুক্ত হয়ে গেলে। তাই এটা খুব ইম্পর্টেন্ট, খুব সিগনিফিক্যান্ট। রাসমেলা স্টার্টিং হয় রাস ঘোরানো থেকে। ফার্স্টে রাস ঘোরাতে হবে, পাপ শেষ করতে হবে, তারপর এনজয় করতে হবে, তারপরে এনজয় করো, দর্শন করো, খাও দাও, সব পার্টি।
তারপরে গিয়ে দর্শন করতে হবে। হ্যাঁ, ওকে ওকে।
মলি ঘোরাচ্ছে দেখুন। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে সাইডগুলোতে দেখো, এই প্রত্যেকটা সাইডে হচ্ছে রাসলীলার জিনিস, ঠিক আছে?
হুম হুম
এই দেখো, তোমাকে প্রত্যেকটা এক একটা জায়গায়, এই এদিকে এসো, এবার প্রত্যেকটা জায়গায় শ্রীকৃষ্ণের বিভিন্ন জিনিস, বিভিন্ন রূপ সব দেওয়া হয়েছে।
হুম।
এই দেখো, এখানে এক্সিবিশনও হয়, ওইদিকেও এক্সিবিশনের জায়গা আছে।
এই হচ্ছে ডক্টর দিশা, এদের বাড়িতেই আমরা এসেছি। এই হচ্ছে আমার ছেলের বন্ধু, ও আমাদেরকে ঘোরাচ্ছে, সঙ্গে ওর পরিবারও রয়েছে। আমরা সবাই মিলেই ঘুরছি। এতক্ষণ দেখলাম, আরও দেখবো, চলুন।
এই যে দেবী বাড়ির কথা বলছিলাম না তখন, তোমাদের দেবী বাড়িতে অন্য রূপে মা দুর্গা পূজিত হয়, এই রূপটাতে, এই রূপে মা দুর্গাকে কোনোদিন দেখোনি আগে। দেখো, এটা মা দুর্গার রূপ। মন্দিরটা ছুঁয়ো না, মন্দির ছোবে না, এটা ছুলে সাতবার ঘুরতে হয় নিয়ম। ওষুধটা এটা স্বপ্নে পেয়েছিল রাজার।
রাসমেলার মধ্যে দেখুন অনেকে ছবি এঁকেছে, অনেকে অনেক কিছু বানিয়েছে, সেগুলো এখানে প্রদর্শিত হচ্ছে। দেখুন, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। তারপরে ঝুলনের মতো যেরকম সাজায় সেরকমও অনেক এখানে সাজানো আছে, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি।
শিলাটা দেখেছো? নারায়ণ শিলা ওটা। হ্যাঁ, কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তুমি এটা ধরো।
কৃষ্ণায় বাসুদেবায় হরকে পরমাত্মাকে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
আমরা ঘুরতে ঘুরতে একদম মেন মন্দিরের সামনে চলে এসেছি। সেই কুচবিহারের বিখ্যাত সেই বাবা মদনমোহনের মন্দির, মেন মন্দির। এই রাসের সময় বাবা মদনমোহন বাইরে আসে, তখন আমরা বাইরে থেকেই ওনাকে দর্শন করা যায়। আর সারা বছর উনি মন্দিরের ভেতরেই থাকেন।
এখানটাতে সব রকমের বলি হয়, সেটা হচ্ছে পাঠা বলি, সব বলি হয়। এখানে মোষ বলিও হয়, আমার মা মোষ বলি অবধি দেখেছে। আর এটা পাশেই হচ্ছে কালী ঠাকুরের, এটাও খুব জাগ্রত কালী ঠাকুরের মন্দির।
जयति जय मा भगवती, जयति जय मा भगवती, काली दुर्गा महेश्वरी मा, काली दुर्गा महेश्वरी मा, जयति जय मा भगवती।
हे जगदम्बा तू ही भवानी, हे जगदम्बा तू ही भवानी, दीनन के दुख हारनी माँ।
ওই তো
কি নিলে?
আমি নিয়েছি লক্ষ্মী ঠাকুরের, আমার বাড়ির গোপালের, রাধা কৃষ্ণ সবার জন্য ড্রেস, মানে উলের পোশাক। আর নিয়েছি হচ্ছে তোমার ঠাকুরের চুল নিয়েছি। ঠাকুরের চুল এই নিয়েছি, সব আছে। অনেক দাম নিয়েছে, এক একটা 120, 150 এইরকম করে। আর চুলগুলো কত নিয়েছে জানি না।
এখান থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাবা মদনমোহন মন্দির থেকে। এবার যাব আমরা রাজবাড়ি, কাছাকাছি আছে, 5-7 মিনিট লাগবে আমাদের গাড়িতে। রাজবাড়িতে গিয়ে তারপর বাকিটা দেখাচ্ছি। আমরা এখন রাজবাড়ির দিকে যাচ্ছি। এই রাজবাড়িতে ঢুকতে যাচ্ছি, ক্যামেরা আটকে দেওয়া হলো যে ক্যামেরা অ্যালাউ নেই। তারপরে আমি বললাম তাহলে কী নিয়ে ঢুকবো? বলে আপনি মোবাইল নিয়ে ঢুকুন, কিন্তু মোবাইল লনে তুলতে পারবেন, এই খালি জায়গা যেগুলো আছে সেগুলো তুলতে পারবেন, কিন্তু ভেতরে মিউজিয়াম যেগুলো আছে সেখানে কোনো কিছু তোলা যাবে না ফটো। ঠিক আছে, তাই করতে হবে। লনটাই যতটুকু দেখাবো দেখে আমরা ভেতরে ঢুকবো। আর টিকিট কাটতে হলো এখানে, টিকিট কেটে আমরা ভেতরে ঢুকছি। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা আমাদের ভারতীয়দের জন্য, আর বিদেশিদের জন্য 250 টাকা পার হেড। রাজবাড়ির উপর থেকে দাঁড়িয়ে আমরা ফটো তুলছি, দেখুন পুরো লনটা। কোচবিহার কোচ রাজবংশকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই যে বিশাল যে প্রাসাদটি দেখছেন, এটা 1887 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ উনি নির্মাণ করেছিলেন। এটা হচ্ছে ইউরোপীয় স্টাইলে বানানো, যেরকমভাবে লন্ডনের বাকিংহাম প্রাসাদ আছে সেটা দেখে অনুপ্রাণিত হয়ে বানিয়েছিলেন। যখন ভারত স্বাধীন হয় তখন উনি ভারতের সঙ্গে কোচ রাজ্য যোগদান করেন। এখানে একটা যে মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামটা তো আপনাদের দেখাতে পারলাম না, যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ করলো না বা ভেতরেও মোবাইলও অ্যালাউ নেই। এই মিউজিয়ামে ঢোকার জন্য ওই একই টিকিটে ঢোকা যায়। এই মিউজিয়ামের মধ্যে রয়েছে কোচ বংশের সমস্ত আগেকার যে আসবাবপত্র, ঘোড়ার গাড়ি, এগুলো প্রদর্শিত হচ্ছে, সঙ্গে অস্ত্রশস্ত্র প্রচুর রয়েছে, সেগুলো প্রদর্শিত হচ্ছে। এবং আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি, জয়পুরের রানী গায়ত্রী দেবী উনি কিন্তু এই কোচ বংশেরই রাজকুমারী। আমরা এখন বেরিয়ে গেছি রাজবাড়ি দেখে, এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করব, তারপরে আমরা আবার বিকেলের দিকে সন্ধেবেলা বেরোবো।
এটা হচ্ছে আমার ছেলের বন্ধু ডক্টর দিশার দিদির বাড়ি, এখানেই আমরা স্টে করেছি। আপনাদেরকে একটু দেখাই যেখানে রয়েছি আমরা।
आली पिया बिन सखी आली पिया बिन, कलन परत मोहे, कलन परत मोहे, कलन परत मोहे, घरी पल छिन दिन, कलन परत मोहे, घरी पल छिन दिन। आ।
বাড়ির ছাদের সুইমিং পুলে আমরা এনজয় করছি। আমরা এখন চলেছি চিলাপাতা, রাত্রিবেলা নাইট জঙ্গল সাফারি।
হ্যাঁ, একদমই তাই, ঠিকই বলেছো।
হুম হুম
নাইট সাফারিতে যাচ্ছি, যাই গিয়ে দেখি কি কি দেখতে পাই।
হুম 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 এটাও একটা অ্যাডভেঞ্চারের মতো হচ্ছে আর কি।
রাত্রিবেলা তো কতটুকু দেখবো।
চিলাপাতা ফরেস্ট দেখাচ্ছে 36 কিলোমিটার, আর এই হাই রোডটা হচ্ছে NH 17, 17। পেছন দিকে হচ্ছে গুয়াহাটি, তাই তো? গুয়াহাটি, আর সামনের দিকে হচ্ছে শিলিগুড়ি চলে যাচ্ছে। আমরা এখন চিলাপাতা জঙ্গলের ভেতরে ঢুকলাম, প্রপার জঙ্গলে শুরু হয়ে গেল। আমাদের পুরো ফ্যামিলি এবং সঙ্গে ডক্টর দিশার পুরো ফ্যামিলি, আমরা সবাই মিলে এইখানে নাইট সাফারি করতে এসেছি। আগে একটা গাড়ি যাচ্ছে, পেছনে আমরা রয়েছি দেখুন একটা গাড়িতে। খুব থ্রিলিং ফিল হচ্ছে। এটা হচ্ছে শেষ পয়েন্ট, এখানে চিলাপাতা এখানে শেষ হয়ে গেল ফরেস্ট। আবার এখান থেকে আমরা কিছুক্ষণ কাটিয়ে আবার আমরা ব্যাক করে যাব। আমরা এত দূর পর্যন্ত আসলাম, এখানে এসে এখান থেকে আবার ব্যাক হচ্ছি। পুরো চিলাপাতা ফরেস্টটা পুরো আসলাম, এসে ব্যাক হচ্ছে। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি ডিনার করতে, কোনো একটা জায়গায় গিয়ে আমরা ডিনার করব।
গুলমোহর হোটেলে এসছি আমরা এখন ডিনার করতে রাত্রিবেলা। এই দেখুন একবার।
ফোয়ারাগুলো।
এখানে তিনটে ব্যাঙ্কোয়েট হল আছে, শাগুন, রিয়াদ আর রিওয়াজ, এই তিনটে। তাছাড়া লন টেনিস খেলানো হয়, ভেতরে সুইমিং পুল, রুমস। এটা কিন্তু 5 স্টার পুরোটা ভেতরে। এখানে সবাই মানে অ্যাজ আ হোল নিতে হয় যদি বিয়ের জন্য, সেটা এটা বুক করার জন্য আলাদা। এখানে বাইরের ক্যাটারিং, বাইরের ডেকোরেশন not allowed, কোনো জায়গার ডেকোরেশন ওরাই করবে। ওদের ডেকোরেশন ফেকোরেশন ভালো ভালো, বাট খাবারটা ভালো না একদম। মানে ব্যাঙ্কোয়েটের খাবারগুলো ভালো হয় না, বিয়ে টিয়ে আমরা খেয়েছি তো, বাট সাজানো ফাজানো অ্যাম্বিয়েন্সটা দারুণ থাকে, এটাই। টোপল এখন ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, আর আমাদের অনেক কিছু অর্ডার দেওয়া আছে, সেগুলো এখন আসেনি, আসবে। ও একটা এসছে, টমিয়াম স্যুপটা এসছে, দুটো সুইট কর্ন দেওয়া হয়েছে, মাঞ্চাও দেওয়া হয়েছে।
দেখি টমিয়াম স্যুপ, এটা বাঞ্চাও স্যুপ,
হ্যাঁ,
এটা কি নিয়েছো?
Chicken salad.
Chicken salad. এটা হচ্ছে ফিশ তন্দুরি, তাই তো?
হ্যাঁ,
ফিশ তন্দুরি নেওয়া হয়েছে, এটা সবাই নিয়েছে ফিশ তন্দুরি। কেমন হয়েছে? ভালো খেতে।
সফট হয়েছে।
এই পিৎজা এসছে, এটা চিকেন পিৎজা।
দারুণ।
ডক্টর দিশার ফ্যামিলির সঙ্গে আপনাদের একটু ইন্ট্রোডিউস করে দিই। দিশার পাশেই বসে আছে ওর বাবা ডক্টর গৌতম বাসু, এবং তার পাশে বসে আছে একদম আমাদের মুখোমুখি উনি হচ্ছে ডক্টর বিধান, আর তার পাশে বসে আছে দিশার দিদি, উনি হচ্ছে ডক্টর দেবপ্রিয়া, আর তার পাশে বসে আছে ওর দিদির মেয়ে টপু, আমাদের সবার খুব আদরের। আর তার পাশে বসে আছে দিশার মা, উনি হচ্ছে মিসেস প্রমীলা বাসু।
এটা ফ্রুট রাবড়ি, অ্যাপেল আছে, ভালোই খেতে,
খুব টেস্টি।
খুব কড়া মিষ্টি না।
আমাদের ডিনার হয়ে গেল। এখানে খাওয়া দাওয়া খুব ভালো হলো এবং এখানকার প্রত্যেকটা খাওয়ার কোয়ালিটি খুবই ভালো ছিল এবং খুব হাইজেনিকভাবে কিন্তু এদের পরিবেশন করেছে। খুব ভালো লেগেছে এই জায়গাটা আমাদের। ডিনার শেষ করে আমরা এখন এই বেরোচ্ছি। এরা সব ফটোশ্যুট করতে ব্যস্ত। বেরিয়ে তারপরে আমরা আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করব। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং অতি অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন। এরপর আমরা কোচবিহারের আরও বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে আসবো, অতি অবশ্যই দেখবেন আপনারা। আর খুব খুব ভালো থাকবেন। নমস্কার।